ডিভোর্সের হার অতিরিক্ত বেশি, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের ভিতরে যেই রিলেশন ব্রেকআপের হার, এটা ব্যাপক আকারে। আর বেশিরভাগ ফ্যামিলিরই বাচ্চা, মা, বোন এদের ভিতরে সেপারেশন প্রচুর হার বেশি। মানে যার সাথে কথা হয় তার বলতেছে যে মানে এটা আমার মা, কিন্তু বাবা এটা মার নিউ বয়ফ্রেন্ড, বা ওই যে বাবা তার আবার নিউ গার্লফ্রেন্ড আছে। এইরকম লাইফ এখানে যে ফ্যামিলি যে ইথিক্স, এটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে সোসাইটিতে। সুখী ছিল আগে হয়তো কিছুটা, কিন্তু এটা আর সুখী দেশ হিসেবে বলা যায় না, কারণ এদের কাছে এখন এই সুখী কনসেপ্টটা শুনলে ওরা রাগ করে। কেউ যদি বলে যে তোমরা তো সুখী দেশে আছো, তোমাদের কেমন লাগতেছে, এটা বললেই সবাই রাগ করে। এমনকি আপনার ঘর নাই, গভর্নমেন্ট আপনাকে সোশ্যাল সিকিউরিটি থেকে আপনাকে ঘরের ব্যবস্থা করে দেওয়া হলো। আপনার একটা সন্তান হয়েছে, আপনার ঘরটা বড় লাগবে, এটাও সোশ্যাল সিকিউরিটি সিস্টেম থেকে আপনাকে প্রোভাইড করা হতো। আপনি জব নাই বা জব হঠাৎ করে আপনার জব হারায় ফেলেছেন, তখন কিন্তু আপনাকে বেকার ভাতা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড 700, 800, 900 ইউরোর মতো একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিয়ে, মানে দুজনেই রিটায়ার্ড। আমি বললাম যে কত টাকা করে পেনশন পাওয়া হয়, ও বলছে 1600 ইউরো ও পেনশন পায়, ওর হাজব্যান্ড পায় 2000 ইউরো, দুজনে মিলে 3600 ইউরো, এবার 600 টাকা ট্যাক্স কাটে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এখন পৃথিবীর সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডে। এখানে আসলাম 2 দিন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কোনো সুখ খুঁজে পাইতেছি না, যেই সুখের আশায় আমি এখানে আসছি। যাই হোক, ফিনল্যান্ডে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প অবশ্যই বলবো। এখন আপাতত আমার থাকার বাসা হলো এটা একটা গাঁও এলাকা বলতে পারেন, মানে দেখেন চারিদিকে হলো জঙ্গল, এই হলো অবস্থা এখানকার। তো এই বাসায় আমি আছি কালকে থেকে। খারাপ লাগতেছে না, কিন্তু এটা সবচেয়ে বিরক্তিকর লাগে এইসব জায়গায় মানুষ কীভাবে বসবাস করে। মানে সারা দুনিয়া এখন হলো গরম। এই শিল্পা আসছে আমার সকালবেলা আসছে, ওর হাজব্যান্ড আসছিল সকালবেলা খাবার নিয়ে, আর ও আসছিল, এখন আবার আসছে আমার এক জায়গায় নিয়ে যাবে। এখানে খুব ইন্টারেস্টিং, আমি কিছু এক্সপিরিয়েন্স নিতে চাই, সেটা আমি ওরা বলছিলাম যে সওনা, এখানে সারা দুনিয়ার মানুষ ফিনল্যান্ডে আসলে এক জিনিস এক্সপিরিয়েন্স নেয়, সেটা হলো সওনার এক্সপিরিয়েন্স। তা আমি এটা শুনছি, আমি গুগলেও দেখছি, এক্সপিরিয়েন্স নেওয়ার ইচ্ছা আছে। আর এখানে দেখেন নিরিবিলি একদম। তো একটু আগে আসলো, এখন 12টার মতো বাজে, কিন্তু আবহাওয়া দেখেন কেমন মরা আবহাওয়া, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়, আর কেমন ঠান্ডা লাগতেছে। মানে আমি যে জ্যাকেট পরছি জ্যাকেটটা পারফেক্ট না, দেখেন ওর জ্যাকেট দেখেন, ওর ফিনিশ। এখানে সবসময় মাইনাস তাপমাত্রা থাকে, আর এর ভিতরে সামারে আগস্ট মাস চলতেছে, আগস্ট মাসে যদি এরকম ঠান্ডা থাকে কেমন লাগে আপনারা বলেন। যেখানে আসছে এখানে সম্ভবত সে এখানকার লোকাল কারোর সাথে কথা বলবে যে সওনার বিষয়। আর এখানে খেলার প্লেগ্রাউন্ড আছে। তো ওর বাসার কাছাকাছি এই জায়গাটা একটু ট্যুরিজম এরিয়ার মতোই, যারা শহরে কর্মব্যবস্থা জীবন থেকে একটু স্বস্তি নিতে চায়, একটু ন্যাচারাল পরিবেশ থাকতে চায়, তারা এসব জায়গায় এসে বসবাস করে। আর হলো এখানে এই যে টেবিল টেনিস, বিভিন্ন খেলাধুলা আছে। আর এখানে যে বুক করার যে ব্যবস্থা, এখানে ঢুকলো, আমি জানি না কীভাবে কী করতে হয়। যাই হোক, আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের সব দেখাবো।
এখানে বাস্তবতা সম্পর্কে অবশ্যই বলবো ধাপে ধাপে, আপনারা সাথে থাকুন। এখানে দেখেন কোনো লোকজন নাই। কালকে ও আমার যখন নিয়ে আসছিল শিল্পা, ভিতরে বুক করানোর ব্যবস্থা করেছিল। এখানে কোনো অথরিটি, কোনো মালিক কেউই নেই। এখানে সিস্টেম হলো লক, আপনি দরজায় লক, একটা পাসওয়ার্ড থাকে 4 ডিজিটের, পাসওয়ার্ড ক্লিক করার পর আপনার চাবি বের হয়ে যায়, ওইভাবে ঢোকার নিয়ম। তো এখানে আমি বললাম যে, আমি ভাবলাম যে কারোর সাথে কথা বলতে আসছে, মানে এখানে কোনো অথরিটি আছে যে সাউনার বিষয়ে, সাউনা বুক করার ব্যাপারে। তো এখানে এসে দেখতেছি যে যার যার সাউনা দরকার সে হলো এখানে লেখা রাখবে যে আমি এতটা থেকে এতটার ভিতরে সাউনাতে যাব।
No, no, not money.
Free, ওকে, এই সাউনাতে কোনো মানি লাগে না, ফ্রি। এখানে হলো কিন্তু টাইম উল্লেখ করে যেতে হবে যে কে কয়টার সময় যাবে, সেই অনুযায়ী আর কি অন্য আরেকজন আসলে ও যাওয়ার আগে এখান থেকে কনফার্ম হয়ে নেবে যে আমি কখন সাউনাতে যাবো। সাউনার এই যে এই সাউনা,
Mm, yeah.
এই দেখেন এখানে সব অ্যাক্টিভিটিস লেখা আছে।
This is Papu.
এখানে অ্যাক্টিভিটিস সম্পর্কে লেখা আছে, ফিনিশ ভাষায় লেখা, ইংলিশ দেখতেছি না কোথাও। When I have to go you write here please. ও এখানে একজনের টাইম দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, একজন 1.5 ঘন্টা 2 ঘন্টা করে সাউনার ইয়ে লিস্টের ভিতরে নাম লেখা রাখছে, কেমন লাগে বলেন। যাই হোক, অবশেষে সাউনার জন্য অ্যাপয়েন্টমেন্ট বলতে টাইম এখানে লিখলাম হলো 8টা থেকে 9:30, কারণ এখানে সর্বশেষ যে লোকটা আছে এখানে সিস্টেমটা হলো যে লাস্ট পজিশনে যে ছিল আর কি, লাস্ট যার টাইম দেওয়া, এরপরে আপনার টাইম নিতে হবে, এর আগে আর নেওয়ার সুযোগ নেই। তার মানে আর আগের টাইমটা পুরোটা বুকড হয়ে গেছে। তার সর্বশেষ যে টাইম দেখলাম আজকে যদি আমি করতে চাই আমার রাত্রে করতে হবে, রাত 8টা থেকে 9:30-র ভিতরে। তো তখন আলো থাকবো কিনা যায় না, ইনসাইডে হয়তো আলো থাকতে পারে। যেহেতু ভিডিও করবো আপনাদের দেখাবো বা বিষয়টা কীভাবে করতে হয় বা কী আসে বিষয়, সেই হিসেবে আমার মনে হইতেছে মানে আলো থাকাটা খুব ইম্পর্টেন্ট। ও রোদ মানে উঠছে, দেখছেন 5 মিনিট আগে রোদ ছিল না, হঠাৎ করে রোদ চলে আসছে, মানে অদ্ভুত এখানকার আবহাওয়া। আর এখানে এই যে হ্যাপিয়েস্ট কান্ট্রির যে ব্যাপার কনসেপ্টটা, এই কনসেপ্টটার ভিতরে আসলে যেমন আমাদের দেশে যেমন জিডিপি বাড়ে, ওই যে বিষয়টার উপরে কিন্তু সাধারণ মানুষের জীবন ডিপেন্ড করে না। আমরা গুগলে সার্চ করলাম যে ধনী দেশ অমুক দেশ, ধনী অমুক দেশ, এই, কিন্তু বাস্তবতাটা কিন্তু ভিন্ন। মাথা পিছু আয় দেখা গেলো একটা শ্রেণী খুবই গরিব আর কিছু লোকের কাছে প্রচুর টাকা, পরে মাথা পিছু আয় দেখা যায় যে অ্যাভারেজ একটা স্ট্যান্ডার্ডের পর্যায়ে আছে, তার মানে ওই দেশটা মানে খুব ভালো আছে। কিন্তু বাস্তবতাটা কিন্তু আমরা জানি আমাদের দেশের আয় অনেক বাড়ছে, মাথা পিছু জিডিপি অনেক বাড়ছে, কিন্তু সব মানুষের কি উন্নতি হয়েছে, সব মানুষের কি আসলে জীবনযাত্রার কোনো চেঞ্জ আসছে? আসে নাই। বাস্তবতা ভিন্ন, বরং মানুষের জীবন আরও অতিষ্ঠ হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, বা আগে যেরকম একটা ব্যালেন্স আপনার স্যালারির সাথে আপনার লাইফের একটা ব্যালেন্স থাকতো, এখন দেখা গেলো স্যালারি বাড়ছে কিন্তু আপনার লাইফে কোনো চেঞ্জ আসে নাই, মানে বরং আপনি এখন টানাটানির ভিতরে আছেন। ফিনল্যান্ডের গল্পটাও অনেকটা এরকম। গল্পটা বলতেছি আমি ধাপে ধাপে, কারণ ওদের সাথে আমি লোকালদের সাথে মিশতেছি, আর একটু মিশি আরও গভীরভাবে, কারণ ওদের লোকালরা যেটা বলবে সেটা হলো আসল বাস্তবতা। ইন্টারনেট থেকে বা ইউটিউব থেকে অনেক কিছু জানবেন যেটাই সঠিক তথ্য নয়। লোকালদের যে পয়েন্ট অফ ভিউ সেটা অবশ্যই ভিন্ন, সেটা অবশ্যই শিল্পা আমাদের সাথে শেয়ার করবে। শিল্পা যদি ইংলিশ সাথে ভালো যায় না, আমরা ট্রান্সলেট করে কথা বলতেছি, ওর বোন, তারপর ওর ভাগ্নি টাগ্নি অনেকের সাথে দেখা হয়েছে, ওর হাজব্যান্ডের সাথে দেখা হয়েছে। এখানকার ফিনিশ লোকগুলো একটু অন্য টাইপের, এদের সামনে হুট করে আপনি ক্যামেরা ওপেন করে ফেলবেন বা হুট করে ইন্টারভিউ নেওয়া শুরু করবেন, সেটা কিন্তু ওরা সহজভাবে নিবে না। শিল্পা যেহেতু আমার ফ্রেন্ড আর ওর বোনও যেহেতু ফ্রেন্ডলি, ওরা ক্যামেরার সামনে আসছে বা আরও দু একজন লোক হয়তো আসবে সামনে, আপনারা দেখবেন। কিন্তু আমি সবার সামনে ক্যামেরা ওপেন করি না, কিন্তু সবার সাথে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা আলাপ আলোচনা হইতেছে, তো অনেক তথ্য আশা করে নিয়ে আসতে পারবো। এখন দেখেন আমার কোন হয়ে যেতেছে এখানে, মানে ব্যায়াম করার কিছু। Shilpa, this
Yes.
for,
No. No, no, no.
oh okay okay, I don't know.
Children.
Children, oh this is for children, this is for children.
Children, these are.
Okay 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 okay. এখানে বাচ্চারা এলো যে ধরে ঝুলতে থাকে আর ঘুরতে থাকে জিনিসটা আর কি। যাই হোক, বেশিরভাগ এখানে বাচ্চাদের অ্যাক্টিভিটিস। তবে টেবিল টেনিসটা মনে হয় বড়রাও খেলতে পারবে। আর ওখানে there you have something there, good good, beautiful.
Yes, mökki.
ও এখানে অনেকগুলো ক্যারাভান দেখতেছি, ক্যারাভানের ভিতরে অনেক লোকজন বসবাস করতেছে। তো শিল্পা আমাকে একটা লেকের কাছে নিয়ে আসতেছে, ওদের বাসার কাছেই। এখানে এইগুলা কি একটা ফ্রুটস লাল কালার, আমি জানি না, ফিনল্যান্ডের। Name, what is the name?
Pihlajan marja.
Pehlea Maria, Pehlea Maria.
Oh, pihlaja.
এটা ফিনিশ ভাষায়, আমি ইংলিশে জানি নাকি এটার নাম, আমি আগে দেখছি বলে মনে পড়ে না অন্য অন্য জায়গায়।
Pihlajan. Puolukka.
ইট আমি আর খাইতে পারছি, আমি জানি না। টক, একটু টক, একটু টক টক টক, আর একটু তিতে তিতে ভাব আছে, অদ্ভুত টাইপের। যাই হোক, যে এখানেও সাউনার ইয়ে আছে, আর এই যে লেকের পাশে চলে আসি। আর আপনারা তো জানেন ফিনল্যান্ড হলো হাজার হ্রদের দেশ। তবে আমার কাছে পরিসংখ্যানটা লেখা আছে, এখানে হাজার না, এখানে লাখের উপরে এরকম লেক আছে, লাখের উপরে। আপনি কল্পনা করতে পারবেন না এত পরিমাণ লেক। আমি যখন প্লেন দিয়ে নামতেছিলাম, শুধু আইল্যান্ড আর আইল্যান্ড, মানে ইন্দোনেশিয়া কীরকম আইল্যান্ড, ইন্দোনেশিয়া আইল্যান্ডগুলো তো বড় ছোট একটা ইয়ে আছে, এখানে এত ছোট ছোট আইল্যান্ড, একদমই ছোট। আবার কিছু আছে অনেক বড়, কিছু আইল্যান্ডে দেখতেছি একদমই কোনো লোক নাই, কোনো গাছ নাই, কিছু নাই। আবার কিছু আইল্যান্ডে মানুষজন বসবাস করে, গাড়ি দেখতে পেতেছিলাম যে ছোটো ছোটো ঘর আছে দু একটা আর গাড়ি, তার মানে ওখানে লোকজন বসবাস করে, বা কিছু বোট, মানে হাজার হাজার আইল্যান্ড, হাজার হাজার হ্রদ। প্লেন থেকে আন্দাজ করা সম্ভব। এখানে যে এখানে নৌকা নিয়ে মানুষ দেখতেছি, ওই কোনার ওইদিকে দু একটা নৌকা আছে, সম্ভবত এসব লেকে প্রচুর মাছ থাকার কথা। আমি একটু কাছে গিয়ে দেখি যে কোনো মাছ দেখা যায় কিনা। আমি যখন সুইজারল্যান্ড গেছিলাম তখন এরকম এই যে এই লেকগুলোতে দেখতাম যে মানুষজন প্রচুর ভিড় করতো, আর এরকম সুন্দর সুন্দর বসার জায়গা। তো বেশিরভাগ প্রাইভেট ছিল, কিছু লেক ছিল যে পাবলিক, ওইখানে মানুষজন দেখতাম যে অনেক ভিড় করে, আর যেগুলো প্রাইভেট ওগুলো তো আসলে যাওয়ার চান্স নাই। তারপর আমি, আপনারা দেখছেন কিনা আগে একটা ভিডিওতে, আমি একটা প্রাইভেট ইয়াতে এমন এইরকম যায় মানে গোসল করার ইয়াতে আমি নামছিলাম, অনুমতি ছাড়াই, যদিও কেউ দেখে নাই। এখানে পানিগুলো অনেক কালো হয়ে আছে, মানে নিচে কিছু দেখা যায় না, এটা কারণ কি আমি জানি না। পানির কালারটা যদি অন্য টাইপের, একটু সাদা টাইপের হইতো বা নীল টাইপের হইতো তাহলে হয়তো নিচে দেখা যেত কিছু। এখানে একদম কালো হয়ে আছে। হাঁটতে হাঁটতে বন্ধুরা আমি আসলাম একটা লেকের পাশে। দেখেন এখানে বড় বড় পাথর আছে, চমৎকার চমৎকার বসার জায়গা, কোনো লোকজন দেখতেছি না। এটা কিন্তু একটা মানে টুরিস্টি এরিয়া বলতে পারেন, মানে একদম লেকের ভিতরে ছোট ছোট কটেজ আছে। তারপর কেউ ফিশিং করতেছে, কেউ এই যে এখানে একজন ফিশিং করতেছে, কেউ নৌকা দিয়ে ঘুরতেছে, এখানে মাছও ধরে, মাছ ধরার খুব চমৎকার ব্যবস্থা আছে। ভালো লাগতেছে একদম নিরিবিলি। কিন্তু মানে এই যে সুখী দেশ যে কনসেপ্টটা, এটা নিয়ে আলাপ করতেছিলাম। এর ভিতরে এখানকার একজন ভালো ইংলিশ জানে, প্লাস শিল্পার সাথে আলাপ করলাম, ও ট্রান্সলেট করে করে অনেক কিছু বুঝাইলো, যেটা সুখী ছিল আগে হয়তো কিছুটা, কিন্তু এটা আর সুখী দেশ হিসেবে বলা যায় না। কারণ এদের কাছে এখন এই সুখী কনসেপ্টটা শুনলে ওরা রাগ করে। কেউ যদি বলে যে তোমরা তো সুখী দেশে আছো, তোমাদের <laughs> কেমন লাগতেছে, এটা বললেই সবাই রাগ করে। এখানে অনেকগুলা ইস্যুর কারণে আমারও পার্সোনালি এই দেশটা সুখী দেশ ওইভাবে বলার আর সুযোগ নাই। যেমন ও আজ কিছুক্ষণ আগে আমার বললো যে ওরা কিন্তু মানে ও ওর হাজব্যান্ড দুজনেই রিটায়ার্ড। আমি বললাম যে কত টাকা করে পেনশন পাওয়া হয়, ও বলতেছে 1600 ইউরো ও পেনশন পায়, ওর হাজব্যান্ড পায় 2000 ইউরো, দুজনে মিলে 3600 ইউরো। এবার 600 টাকা ট্যাক্স কাটে, 3000 ইউরো হাতে পায় প্রতি মাসে। কিন্তু এই টাকা দিয়ে ওদের চলাটা খুব দুরূহ হয়ে যায় আর কি, এটা একটা বিষয়। আর ওরা বলতেছে মানে কী কী সমস্যাগুলো এখন সৃষ্টি হতেছে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর ফিনল্যান্ড গভর্নমেন্ট আগের মতো যেই ওদের ওয়েলফেয়ার সিস্টেম ছিল এগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। যেমন ওরা বলতেছে এখন ওরা 3000 ইউরো পাইতেছে প্রতি মাসে, কিন্তু সেটা সামনের কয়েক মাসের ভিতরে এটা 2850, মানে দিন দিন এটা কমতেছে, মানে ট্যাক্স ওদের উপর আরও বাড়ানো হইতেছে। এই জন্য আরও লাইফ আরও মানে জটিল হয়ে যেতেছে, কারণ জিনিসপত্রের দাম কিন্তু বাড়তেছে। তারপর এখানে কিন্তু জব ক্রাইসিস, আগে বাংলাদেশে যে আসতো তারা কিন্তু অ্যাভেলেবেল জব পাইতো এবং খুব সুন্দর লাইফ লিড করতো, কারণ এখানে হাই স্যালারি হওয়ার কারণে পোষানো যাইতো। কিন্তু এখন লোকালরা জব ক্রাইসিসে ভুগতেছে। জব, তারপর ওর ফ্রেন্ড বোন কালকে যে আমাকে রিসিভ করতে গেছিলো, সেইজা ওর নাম, আমি সিজা বলতেছিলাম, তো পরে দেখলাম যে ওর নাম হলো সেইজা। ও রিটায়ার্ড করছে, কিন্তু রিটায়ার্ড করার পরও একটা জব নিছে, কারণ ও রিটায়ার্ডে যে টাকা পায়, এখানকার যেই এক্সপেন্সিভ সব কিছু, ওই টাকা দিয়ে সে মানে তার স্বাভাবিক যে জীবনযাপন সেটা তার জন্য করা মানে কঠিন হয়ে যাইতেছে, এই জন্য আরেকটা জব করে। তার মানে কি এটা তার হ্যাপিনেস না, এই একটা বিষয়। আর এই দেশে হ্যাপিনেস বলার প্রধান কারণ ছিল ওয়েলফেয়ার সিস্টেমের কারণে, কারণ এখানে আগে মেডিকেল সিস্টেম, তারপরে এডুকেশন ফ্রি, তারপরে অ্যাটলিস্ট মানে আপনি একটা জব করছেন বা আপনি এদেশে জন্ম হয়েছেন, মানে আপনার লাইফটা মোটামুটি হাই ট্যাক্স থাকলেও আপনি মোটামুটি লাইফটা কাটায় নিতে পারতেন খুব সহজেই, কারণ আপনার ওই রকম ভয় নেই, কারণ medical almost free, education free, তারপর পেনশন সিস্টেম ভালো, স্যালারি মোটামুটি হাই, ট্যাক্স কাটে, কিন্তু এদের স্বাভাবিক যে জীবনযাপন, এমনকি আপনার ঘর নাই, গভর্নমেন্ট আপনাকে সোশ্যাল সিকিউরিটি থেকে আপনাকে ঘরের ব্যবস্থা করে দেওয়া হলো, আপনার একটা সন্তান হয়েছে, আপনার ঘরটা বড় লাগবে, এটাও সোশ্যাল সিকিউরিটি সিস্টেম থেকে আপনাকে প্রোভাইড করা হতো। আপনি জব নাই বা জব হঠাৎ করে আপনার জব হারায় ফেলেছেন, তখন কিন্তু আপনাকে বেকার ভাতা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড 700 800 900 ইউরোর মতো একটা স্ট্যান্ডার্ড স্যালারি দিয়ে মানে আপনার আগে অ্যাটলিস্ট আপনার স্বাভাবিক জীবনযাপনটা করতে পারতেন। এটা আছে, এখনও আছে, এখনও বেকার সিস্টেম, বেকার ভাতা এগুলো আছে, এখনও সবই আছে। কিন্তু বাস্তবতা বা মাঠ পর্যায়ে মানুষজনের ভিতরে এখানে প্রচুর হতাশা। এখানে মানুষজন মানে বিলাসী জীবনযাপন করাটা একদম ইম্পসিবল। আমাদের দেশে যে একদম লোয়েস্ট স্যালারি পায় বা একদম অল্প, মানে আপনি যার দিনমজুর বলেন, সেও কিন্তু মাঝে মাঝে একটা অন্য মানে চমৎকার লাইফ লিড করে। মানে সে মনে চাইছে একটা রেস্টুরেন্টে যা খাইতেছে, বা একটা হোটেলে গিয়া সিঙ্গারা খাইতেছে, বা একটা মানে তার চিন্তা করা লাগে না, একটা দোকানে গিয়া সে একটা কিছু একটা খাবার খাইতেছে, ওই রকম গভীর চিন্তা করে ঢোকা লাগে না। এখানকার মোটামুটি ভালো স্যালারি পায় এসব লোকজনও কিন্তু রেস্টুরেন্টে চটকে ঢুকে পড়ে না। এরা ভাবে বা একটা হোটেল বুক করবে, কোথাও ঘুরতে যাবে, অনেক ভাইবা চিন্তা যাওয়া লাগে, কারণ এরা সব এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ, মানে এখানে দেখা গেল ওদের মানে চলাফেরা করে কঠিন হয়ে যায়। এই জন্য এখান কেউ কেউ আছে এখানে, অবশ্যই এখানকার লোকও ঘুরে, তার যার যার যেরকম স্যালারি সেই অনুযায়ী সে তার লাইফ এনজয় করে। ওরা আমাদের থেকে অনেক বেশি এনজয় করে, কারণ ওরা ওই সেভিংসে বিশ্বাসী না। আর এখানে সেভিংস করাটাও আসলে কঠিন, কারণ এদের সেভিংস করতে চায় না, কারণ এরা ভাবে যে আমার তো পেনশন আছে বা আমার তো আগের মাসে টাকা আসতেছে, আগের মাসে আমার স্যালারি আসতেছে, এই জন্য ওইরকম আমাদের দেশে যেমন আমরা সেভিংস করে করে একটা প্ল্যান করি, বাড়ি কিনবো, এই কিনবো, ওরা এইসব প্ল্যান করে না, কারণ ওদের সোশ্যাল সিকিউরিটি সিস্টেম খুব ভালো হওয়ার কারণে এই এসব নিয়ে ওদের তেমনটা চিন্তা করা লাগে না। কিন্তু চাইলেও খুব কঠিন হয়ে যায় এখানে আপনি যে বড় আকারে সেভিংস করতেছেন। এটা গেলে বিষয়। আর হলো মেডিকেল নাকি এখানে আমি যেটা সারা জীবন শুনছি, ও বলতেছে যে মেডিকেলটা ফ্রি না, এখানে অ্যাটলিস্ট আপনাকে 50 ইউরো, আপনাকে ডাক্তারের কাছে যাওয়া মানে 50 ইউরো আপনাকে অ্যাটলিস্ট স্পেন্ড করা লাগবে। তারপরে তো আপনার চিকিৎসা, বড় ধরনের চিকিৎসা সেটা আলাদা হিসাব। যেমন ও দাঁতের কি যেন সমস্যা, ওটা 900 ইউরো এই 2 মাস আগেও খরচ করছে। তো সব কিছু এক্সপেন্সিভ, দাঁত তার এগুলো ইন্স্যুরেন্সের আওতায় পড়ে না। কিন্তু আমি যতদূর জানি যে ইন্স্যুরেন্স থাকলে আপনাকে মেডিকেলে আপনার বেসিক ট্রিটমেন্টগুলো ফ্রি পাওয়ার কথা, কিন্তু ও বলতেছে না এটা ফ্রি না। এখন যারা অন্য কারো অন্য মতামত থাকতে পারে, আপনারা জানলে একটু আমাকে জানেন। এই হলো মেডিকেল সিস্টেম বললাম। এডুকেশন ফ্রি এটা সত্য আছে। তো সরকার নাকি এখানে আলোচনা করতেছে যে এডুকেশনটার ভিতরে কীভাবে একটা ফি ঢুকানো যায়, কারণ অলরেডি যারা ফরেনার আসতেছে তাদের কিন্তু এডুকেশন ফ্রি না, কিন্তু লোকালদের জন্য এমনকি ইউরোপিয়ান নাগরিকদের জন্য কিন্তু ফিনল্যান্ডে কেউ পড়াশোনা করতে আসে সবার জন্য কিন্তু ফ্রি ছিল। কিন্তু এখন নাকি গভর্নমেন্ট আলোচনা করতেছে যে এখানে ফ্রি বিষয় উঠে দেবে। আর ট্যাক্স আগে যা ছিল তার থেকে কয়েক পার্সেন্ট বাড়ানো হয়েছে এই গত 1-2 বছরের ভিতরে।
এই জিনিসটা মানুষের জীবনটাকে, মানে এখানকার মানুষের আগের তুলনায় লাইফটা আরও বেশি জটিল হয়ে গেছে, আরও বেশি কঠিন হয়ে গেছে এবং কিছুটা দুর্বিষহ হয়েছে। হ্যাপি না এরা মূলত। মানে আমি যাদের সাথে কথা বলছি, একজনের সাথে কথা হলো, ওই কালকে যে তুর্কিশ ভাইটার কথা বললাম, ও হলো 30 বছর এখানে থাকে, এখানকার নাগরিক, ওর ফ্যামিলিও নিয়ে আসছে, ও একটা বিজনেস চালায়, ওর হলো 5টা না 6টা ট্যাক্সি আছে, এগুলো নিয়ে বিজনেস চালায়। ওরও দেখলাম যে ওর ভিতরে হতাশা, ও বলতেছে যে আমার যে ইনকাম এটাতে আমি আসলে আমার স্বাভাবিক জীবনযাপনটা একটু কঠিন হয়ে যেতেছে, সব কিছু এক্সপেন্সিভ। ও আমার কার্ড দিছিল কালকে, কার্ডে হইলো ট্যাক্সির লাগলে, মানে এটা এক ধরনের হতাশা যে আমার বিজনেসটা পারফেক্টলি চলতেছে না। তো যাই হোক, তো এটা হলো ফিনল্যান্ডের বাস্তব অবস্থা। লোকালদের কাছে যতদূর বুঝতে পারলাম যে হ্যাপিয়েস্ট কান্ট্রি যেই কনসেপ্টটা, এটা আসলে বুলশিট। আর আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এখানে যে ফ্যামিলি ভ্যালুগুলা, এগুলো একদম ডিস্ট্রয় হয়ে গেছে এই দেশে। বেশিরভাগ লোক এখানে ফ্যামিলি নিয়ে হ্যাপি না, বাচ্চা নিয়ে। তারপরে এখানে বেশিরভাগ বাচ্চা, যেমন ওই যে সেইজার, ওর মেয়ের নাম হলো, নাম ভুলে গেছি, ও হইল পুরাই ডিপ্রেসড, পুরাই ডিপ্রেসড এবং আচার আচরণ, বাপ মার সাথে আচার আচরণ খুবই ভয়াবহ। আমি ওদের কাছে শুনতেছিলাম যে মেয়েটা, ওর মেয়েটা এরকমই, পড়াশোনা নিয়ে বা ওর যে স্কুল লাইফ এটা নিয়ে ও খুবই হতাশার ভিতরে কাটাইতেছে জীবন। তারপর হলো বেশিরভাগ এখানে যেই ডিভোর্সের হার অতিরিক্ত বেশি, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের ভিতরে যেই রিলেশন ব্রেকআপের হার, এটা ব্যাপক আকারে। আর বেশিরভাগ ফ্যামিলিরই বাচ্চা, মা, বোন এদের ভিতরে সেপারেশন প্রচুর হার বেশি। মানে যার সাথে কথা হয় তার বলতেছে যে মানে এটা আমার মা, কিন্তু বাবা এটা মার নিউ বয়ফ্রেন্ড, বা ওই যে বাবা তার আবার নিউ গার্লফ্রেন্ড আছে। এইরকম লাইফ এখানে যে ফ্যামিলি যে ইথিক্স, এটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে সোসাইটিতে। এবং লয়ালিটির ব্যাপারটা আছে, এটা আমি জিজ্ঞেস করতেছিলাম যে এখানকার মেয়েরা বা এখানকার ছেলেরা কীরকম লয়াল, বলতেছে এখনও লয়ালিটির ব্যাপারটা আছে, এখানেও জিপসির সমস্যা আছে। এটা শুনে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যে রোমানিয়াতে আমরা জিপসির কথা শুনলে মানে খুব ইয়া করি, অস্বস্তি ফিল করি যে জিপসিরা খারাপ বা এইসব। এখানেও জিপসি আছে। পরে আমি বললাম যে আমার যে ফেস, এই ফেসে মানুষকে আমরা জিপসি ভাববে কিনা, কারণ রোমানিয়াতে জিপসি বা বুলগেরিয়া বা ইউক্রেনে যে জিপসিরা ইন্ডিয়া থেকে আসা। পরে বলছে না না, এখানকার জিপসিরা আমাদের মতো কালার না, এরা সুন্দর, মানে ফিনিশ, নর্মাল ফিনিশদের থেকে একটু ডার্ক, কিন্তু এরা হলো স্পেন থেকে আসা লোকজন এখানে, এবং এদের একটা কমিউনিটি আছে, এবং এদেরকেও এই লোকাল ফিনিশরা অপছন্দ করে এবং এদের কালচারকে এরা অপছন্দ করে, এবং এটা নিয়েও এক ধরনের প্রবলেম আমি <laughs> দেখতেছি। মানে কি বলবো, আর পারফেক্ট না, আমরা যেটাকে বলি পারফেক্ট। যেমন কালকে দেখলাম যে এখানকার লোকও সিগারেট খেয়ে রাস্তায় ফেলাইতেছে, এটা একটা মানে একদম ওপেন, ওপেন বলতে একদম পাবলিক প্লেস, একদম মেইন রোডের ভিতরে মানুষ সিগারেট খেয়ে সিগারেট ফেলাইতেছে। আমি ইয়াতেও দেখছি, ডেনমার্কেও দেখছি যে মানুষ সিগারেট খেয়ে রাস্তায় ফেলাইতেছে এবং রাস্তার ভিতরে এমন এমন করে পাও দিয়ে সিগারেট ইয়ে নিভাইতেছে। তা আমরা যেটা ভাবতাম যে এইসব দেশের কান্ট্রিগুলো একদম 100% পারফেক্ট, 100% এরা সৎ, 100% এরা সিস্টেম মাফিক চলে, পুরোপুরি না, হয়তো গভর্নমেন্ট অফিসে গিয়ে ঘুষ দেওয়া লাগতেছে না, এরা হয়তো অপরাধ করে না, এরা হয়তো প্রতারণা করে না, এরা হয়তো আপনার টাকা চুরি করে নিয়ে যাবে না, বা আপনার একটা মানি ব্যাগ রাস্তায় পাইছে ওইটা হয়তো পুলিশের কাছে দিয়ে আসবে, এগুলা ঠিকঠাক আছে। কিন্তু মেইন জিনিস যে ফ্যামিলি বন্ডিং, যেমন এরা কিন্তু ফ্রেন্ডলি না খুব একটা। পাশের বাড়ি, এই বাড়ির লোক ওই বাড়ির সাথে ওই রকম, এরা ফ্যামিলির বাইরে দুনিয়া নিয়ে আর কারো কথা ভাবে না, এই হলো এদের কালচার। আশা করি ভিডিওটা ভালো লাগছে। সামনে নতুন আজকে আমি যাব সাউনা নিতে, তারপরে এই সাউনা নিয়ে আমি একটা ভিডিও করব, অবশ্যই আপনাদের দেখাবো যে ফিনল্যান্ডের সাউনার সিস্টেমটা কীরকম বা এটা তো বিখ্যাত কেন, এটা নিয়ে আলাপ করব। আসসালামু আলাইকুম।